নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তা বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি গতকাল আরেকটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, আমার একটু সর্দি লেগেছিল। তা আজকে একটু সুস্থ আছি, একটু ভালো আছি। তা বন্ধুরা, মুখে ঠান্ডা লাগলে অনেক সময় রুচি থাকে না, এর জন্য আজকে একটু ঝাল ঝাল করে চিকেন করেছি আর বেগুন ভাজা করেছি, সঙ্গে একটু স্যালাড নিয়ে চলে এসেছি। আজকে তোমরা কে কী খেলে কমেন্ট করে জানিও। তা এসো, আমি আমার খাওয়া শুরু করি। স্যালাডে বন্ধুরা আমি একটু শসা আর পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজ খেলে অনেক সময় ঠান্ডাটা বেরিয়ে যায়, সর্দিটা বেরিয়ে যায়। আগে বেগুন ভাজা দিয়ে খাই। গরম গরম ভাতে বন্ধুরা বেগুন ভাজা দিয়ে খুব ভালো লাগছে। গতকালও বন্ধুরা শরীরটা খারাপ ছিল, এই জন্য পেঁয়াজ কলি আলু ভাজা আর পাবদা মাছটা করেছিলাম। আর আজকে বন্ধুরা এর জন্য বেগুন ভাজা আর শুধু চিকেন কষা নিয়েই চলে এসেছি। বন্ধুরা, আমি যেরকম মাছের কাঁটা খাওয়ার জন্য মাছের লেজটা বেশি পছন্দ করি, আবার মাংসে ঠিক উল্টো। সেক্ষেত্রে আমি হাড়ের দিকটা খুব একটা পছন্দ করি না, আমি সলিড জায়গাটা পছন্দ করি মাংসের। দারুণ হয়েছে বন্ধুরা, ঝাল ঝাল। বন্ধুরা, অনেকেই চিকেনের সাথে আলু দিতে পছন্দ করেন না, তবে আমার আলু ছাড়া যেন ভালো লাগে না, সে চিকেন হোক বা মাটন হোক। মটন খুব একটা আমি পছন্দ করি না, তারপরেও।
এর জন্য বন্ধুরা আমি এক পিস খাই বা দু পিস খাই, আমি সলিড মাংসটাই খাই। পেঁয়াজটায় আসলেই অনেকটা ঝাঁজ রয়েছে, নাকটাক জ্বালা করছে। বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো যারা দেখো তারা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না যে কেমন লাগে তোমাদের আমার ভিডিওটা। আমি বলবো না যে সবার ভালো লাগতেই পারে, খারাপও লাগতে পারে, তা যেটাই হোক সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, সেটা ভালো হোক আর খারাপ হোক, আমি দুটোই শুনতে রাজি আছি। চিকেনটা বন্ধুরা বেশ ভালো সফট হয়েছে। আমি কিন্তু দই দিয়ে মাখিয়ে রাখিনি, এমনি রান্না করেছি, তারপরেও ছিবড়া ভাবটা নেই, সফট হয়েছে খেতে।
তোমাদেরও যদি বন্ধুরা এরকম সর্দি লাগে, ঝাল ঝাল কষা করে চিকেন বা মটন যার যেরকম ইচ্ছা সেটা খাবে, দেখবে মুখে রুচিটা ফিরবে, ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার বেশি বড় করব না ভিডিওটা। তা বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলছি, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের আবার আরেকটি নতুন ভিডিওতে।